ফেসবুক খুললেই চারপাশে শুধু রোজমেরি, রোজমেরি এসেনশিয়াল অয়েল হোক, রোজমেরি লিভস হোক, রোজমেরি সিরাম হোক, যা কিছু সব কিছু রোজমেরি। চুলের জন্য যেন রোজমেরি হলো রামবাণ। সকলে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। শুরু হয়ে গেছে নতুন একটা দিন ও শুরু করতে চলেছি নতুন একটা অনলাইন শপিং ভিডিও দিয়ে। চারপাশে এত রোজমেরির উপকারিতা দেখে দেখে আমিও অনলাইন থেকে নিয়ে ফেলেছি, কারণ চুলের জন্য নাকি রোজমেরির এই পাতা নাকি রামবাণ হতে চলেছে। মিশো থেকে নিয়েছি। আমার আমি যখন নিয়েছিলাম সেটা আমার নিয়েছিল একশো সাতাশ টাকা এরকম কিছু, কিন্তু মিশোর দাম জানেন, আমার কপালটাই মনে হয় সবসময় খারাপ থাকে। আমি যে প্রোডাক্টটাই নিই তারপরে দেখি তার দাম কমে গেছে। এক একটা প্যাকেটে পঞ্চাশ পঞ্চাশ করে একশো গ্রাম আছে, তার সাথে একটা স্প্রে বোতল দিয়েছে। তো সঙ্গে সঙ্গে প্যাকেটটা খুলে আমি চলে এসেছি এখন রান্নাঘরে, কারণ চুলের জন্য এটা নাকি চুলের হেয়ার গ্রোথ করতে সাহায্য করে, নতুন চুল গজাতে সাহায্য করে, চুল লম্বা করতে সাহায্য করে, চুলের ফিজিনেস দূর করতে সাহায্য করে, মানে এর উপকারিতা অসংখ্য বলে বোঝানো যাবে না। তো যার জন্য অবশেষে আমিও ভেবে দেখলাম যে হ্যাঁ, আমার চুলেও এগুলো খুব দরকার। আর আমি এমনই বোকা, প্যাকেটের এ যে লকগুলো থাকে সেটা আছে, আমি সেটাকে খেয়াল না করে কেটে দিয়েছি কাঁচি দিয়ে। কী আর করবো, আন্দাজে ওখানে প্রায় দেড় কাপ মতন জল দিয়েছি, আর দেড় কাপ জলে আমি দিয়ে দেবো দু কাপ দু চামচ সরি দু চামচ রোজমেরির এই লিপ। প্রথমবার করছি, আন্দাজ তো যতটুকু ভিডিও দেখে এ করতে পেরেছি সেই অনুযায়ী আর কি আপনাদের সাথেও শেয়ার করছি। আর এটা করা মানে এটা করতেও কোনো ঝামেলা নেই, ব্যবহার করতেও কোনো ঝামেলা নেই। তাই এত ঝামেলা মুক্তহীন যদি একটা জিনিস পাওয়া যায় চুলের জন্য, বিনা খাটনির, মানে তেমন কোনো খাটনিই নেই, অথচ চুল নাকি অনেক বেশি চুলের জন্য উপকারী, তো সেটা না করে আমি থাকতে পারি? ব্যাস দিয়ে দিয়েছি দু চামচ, একদম গ্যাসের ফ্লেমটা করে দিয়েছি লো। যে জলটা দিয়েছি সেটা প্রায় ধরুন দেড় কাপ জল, পৌনে এক কাপ মতন হবে, মানে ফুটে হাফের হাফ হবে, ফুটে গেছে। আর এই যখন ফুটছিল না, এর পাতার গন্ধটা অনেকটা ওই যে মেথি, আমরা ছোটো বয়সে মেথি ইউজ করতাম মেহেন্দির জন্য, যে মেহেন্দি পাতা, ঠিক ওরকম গন্ধ। দু প্রথম প্রথম একটু খারাপ লাগে, পরে যে মেকআপ হয়ে যায়। একদম লো ফ্লেমে, টাইম কিছু নেই, পুরো জলটা দেখতেই পাচ্ছেন হাফ হয়ে গেছে, ও রঙটা হালকা একটুখানি অন্যরকম হয়ে গেছে। ব্যাস গ্যাসটা এবার বন্ধ করে দেবো। এবার এটাকে ঠান্ডা করব। ঠান্ডা হয়ে গেছে, একটা ছেঁকনির সাহায্যে এটাকে এখন ছেঁকে আমি দেখিয়ে দেবো জলটা ঠিক কতটা হয়েছে। আমি নিয়েছিলাম দেড় কাপ জল, এবং এখানে প্রায় পৌনে এক কাপ হয়েছে। আর আমার ক্যামেরা আমি ভিডিও করার জন্য পয়সা খরচা করে দামি ফোন কিনলাম ঠিক কথা, কিন্তু এই দেখুন জুম আউটিংটা হুট করে ক্যামেরাতে ফোকাস করে না, কোনো কিছুর ওপরে আপনি যখন ফোকাস করবেন করে না, এটা খুব সমস্যা হয়। কিছু আর করার নেই। যাই হোক, এই যে হয়ে গেছে। এখন যে স্প্রে বোতলটা দিয়েছিল সেটা আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি ও তার মধ্যে এখন এটাকে ঢেলে নিচ্ছি। আর কিছু এর মধ্যে মিশাবো না, কারণ আমি এইভাবেই দেখেছি, ভিডিও যেভাবে দেখেছি আমি সেভাবেই নিজেও করছি। করে রেজাল্ট কী হয় সেটা তো অবশ্য পরে শেয়ার করব, কিন্তু আজকে ফার্স্ট ডে আপনাদের সাথে আগে এটা ব্যবহার করি। হয়ে গেছে। এটা টোনার হিসাবেও আমি ব্যবহার করছি মাঝে মধ্যে, যদিও বা আমার রোজ করা হয় না, কিন্তু টোনার হিসাবেও বলে খুব ভালো, তো টোনার হিসাবেও আমি এটাকে ব্যবহার করছি। এইবার হেয়ারের জন্য ব্যবহার করব। আমার ইদানিং বর্ষা যেহেতু এই সময় চুল ওঠে, কিন্তু আমার যেটা একটা সবথেকে বাজে সমস্যা হয় সেটা হলো আমার চুলের একদম নিচের পোর্শনটা কিছুতেই মোটা হয় না, সবসময় একটা পাতলা টিকটিক, মানে একদম পাতলা থাকে। আর এই সামনে যে প্রায় আজ ছ মাস মতন হয়ে গেছে আমি যে হোমমেড তেল বানাই তার সব কিছু সরঞ্জাম তৈরি করতে পারিনি বলে প্রায় ছ মাস ধরে হোমমেড কোনো তেলও ইউজ করতে পারিনি, যার জন্য আমার চুলের অবস্থা আরও খারাপ হয়ে গেছে। শুধুমাত্র মাঝে মধ্যে শ্যাম্পু করছি আর কিচ্ছু না। তো যার জন্য ভেবে দেখলাম যে এটা করে দেখি যদি কিছু উপকারিতা হয়, যেহেতু তেমন কোনো খরচ নয়। আর স্কিনের ওপর আমি কিন্তু দিয়েই দিয়েছিলাম। এখন কত দাম? এখন হয়তো একশো চার টাকা মতন দাম। মিশোর প্রোডাক্ট জানেন সবসময় আপ ডাউন হয় দামের। তো এখন মাথার এটা স্ক্যাল্পে দিতে হবে, চুলেও দেওয়া যায়, চুলে দিলে চুলের শুধু ফিজিনেস দূর হয়, বাদ বাকি শুধু একটাই কাজ, এটা স্ক্যাল্পে রোজ প্রতিদিন রাতের বেলা বা সন্ধেবেলা বিকেলবেলা করে মাথার মধ্যে খুব ভালোভাবে স্ক্যাল্পে দিয়ে তারপরে হালকা হাতে এটাকে মাসাজ করব, করে চুলটাকে হালকা শুকিয়ে নেবো, মানে শুকিয়ে নিতে হবে, তারপর একটা বিনুনি করে এটা শুয়ে পড়ব। এইভাবে টানা আমি এই আজ আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি, আর এক মাস পরে একটা ভিডিও শেয়ার করব, কি আপ ডাউন হলো কি আপডেট হলো আমি সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এখন হালকা হাতে মাসাজ করে নিচ্ছি, মাসাজ করে নিয়ে চুলটাকে শুকিয়ে তারপরে চিরুনি দিয়ে। তবে এটার একটা জিনিস খুব ভালো, এটা দেওয়ার পরে না চুলে কোনো আঠা কোনো স্টিকি কিচ্ছু হয় না, চুল একদম ঝরঝরে, শুকিয়ে গেলে বুঝতেই পারবেন না যে আপনি কিছু দিয়েছিলেন। এটা একটা খুব ভালো লেগেছে, যার জন্য দেওয়ার কোনো ঝামেলা নেই। চুলে হালকা দিয়ে নিচ্ছি, যাতে অনেক ভিডিওতে দেখেছি যে ফিজিনেস নাকি চুলের দূর হয়, যার জন্য হালকা করে একটুখানি চুলেও দিয়ে নিলাম। ব্যাস হয়ে গেছে। এখন দেখা যাক কি হয়, রেজাল্ট যা হবে সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এর নেক্সট ভিডিও দেবো আমি পাক্কা এক মাস পরে। আজকে যে ভিডিওটা শেয়ার করছি সেই হিসাবে, যদিও বা ভিডিওটা অনেক আগে করা, আমি এডিটিং করছি আজকে, তাই সেই হিসাবে আমি আপনাদের সাথে এক মাসের মাথায় আবার একটা ভিডিও শেয়ার করব।
নিচের দিকটা একদম আমার পাতলা, কখনো এটা মোটা হয় না, আমি চুল কাটি যাই করি না কেন। দেখা যাক। আর চুল দেখেছেন প্রচুর পরিমাণে উঠে যাচ্ছে, সামনে তো প্রায় অনেকটাই কম হয়ে গেছে চুল। যদিও বা আমার হোমমেড অয়েলটা অনেক বেশি উপকার করে, কিন্তু ইদানিং করা হচ্ছে না বললাম সব কিছু জোগাড়ের জন্য। ভিডিও এখানেই শেষ করছি, নেক্সট ভিডিও অবশ্যই দেখবেন।